ক্ষেত্রেই চরম দুর্নীতি। আর এই সরকারকে যার গাইড দেওয়ার কথা ছিল, পশ্চিমবঙ্গ সরকারের যিনি লিগ্যাল অ্যাডভাইজার ছিলেন, পশ্চিমবঙ্গ সরকার থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যিনি নিয়েছেন, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের এখানকার তিনবারের সংসদ। আজকে উনি সামান্য একজন লয়ার থেকে সুপ্রিম কোর্টের লয়ার হয়েছেন রিজওয়ানার হত্যাকাণ্ডের পর থেকে। আজকে বছরে পাঁচ কোটি ছ কোটি টাকা ইনকাম করে। আজকে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বাঙালির সম্মানটাকে একেবারে হেট করে দিয়েছে। একটা রাজ্য সরকারের লিগ্যাল অ্যাডভাইজার হয়ে যে পরামর্শ, যে লিগ্যাল ব্যাপারগুলো দেখার কথা ছিল, সেটা তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। সেই সঙ্গে ওনার যে আচরণ, ওনার যে ব্যবহার, কথাবার্তা আপনারা দেখেছেন। ইতিমধ্যেই উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিককে উনি গাড়ি থেকে নামিয়ে দিয়েছেন। আরামবাগের সংসদ অপূর্ব পোদ্দারকে স্টেজে উঠতে দেননি। এরকম একটা বর্বর অসভ্য মানুষ আমাদের এখানে সংসদ হিসাবে দীর্ঘ পনেরো বছর তার রাজত্ব চালিয়ে যাচ্ছে। এই রাজত্বকালে সমস্ত রকম তৃণমূল কংগ্রেসের যারা ভালো নেতা ছিল, ভদ্র সভ্য এলাকার যারা মান্যগণ্য মানুষ ছিল, তাদের সকলকে সরিয়ে দিয়ে এলাকার সমস্ত দুষ্কৃতিকারীদেরকে একত্র করে একটা রাজধানী শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে চালানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে আপনাদেরকে জনমত গঠন করে এর বিপক্ষে ভোট দিতে হবে। আর একজন প্রার্থী আছে কবির শঙ্কর বোস, যিনি মূলত দিল্লির বাসিন্দা, সম্পর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন জামাই। তিনি মূলত কর্পোরেট সেক্টর, আদানি আম্বানি এদের আইন আইন বিভাগগুলো দেখেন বা বিজেপির হয়ে লিগ্যাল সেন্টার দেখেন। এনাকে নির্বাচিত করলে এনার এনাকে নির্বাচিত করলে আপনারা কোনো পরিষেবা এনার কাছ থেকে পাবেন বলে আমার মনে হয় না। আর একটা বিষয় আমি বলবো, আমি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিভিন্ন এলাকায়, বিশেষ করে গ্রামাঞ্চলে বাড়ি বাড়ি দেখেছি, সেখানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব মানুষরা আছে, তাদের চরম দুর্দশার মধ্যে তারা আছে। সেই এলাকাগুলো প্রচন্ডভাবে নোংরা, ভালো রকম থাকার মতো বাসস্থান তাদের এলাকায় নেই। কিন্তু দেখলাম এইসব এলাকাগুলোতে বিজেপির অনেক ঝান্ডা উঠছে। তার মানে এই লোকগুলোকে আরো আরো পিছিয়ে ফেলার একটা প্রসেস চালাচ্ছে। সমস্ত গণতান্ত্রিক মানুষকে বলবো, এই যে একটা অশিক্ষিত সমাজকে অশিক্ষিত রেখে, সমাজকে খারাপ অবস্থায় রেখে এভাবে দিনের পর দিন গণতান্ত্রিক অধিকার, তাদের সম্মান হরণ করা হচ্ছে, এর বিরুদ্ধে আপনাদেরকে ভোট দিতে হবে। আমাদের মধ্যে আমাদের রাজ্য সম্পাদক আছেন, উনি রাজনৈতিক বক্তব্যগুলো আপনাদের কাছে রাখবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার যে সামান্য রাজনৈতিক জ্ঞান গরিমা আছে সেখান থেকে আমি বলতে পারি, আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, এই সংসদীয় ব্যবস্থার প্রতিটা বিষয় খুঁটিনাটি, গ্রাম উন্নয়ন বা অন্যান্য উন্নয়নের যে মাপকাঠিগুলো আছে সেগুলো আমি প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে জানি। এবং আমি আপনাদের এলাকার, আপনাদের আপনাদের বাড়িরই ছেলে, আমাদের এই শিয়াখালা, সোবলারা, পাতুল বিভিন্ন জায়গায় আমাদের আত্মীয় স্বজন আছে। আমার বাড়ি বড়তাজপুর গ্রামে, আমি আপনাদের বাড়িরই ছেলে। আপনি আমার আপনারা আমাকে নির্বাচিত করলে আপনাদের সুখ দুঃখে, আপনাদের এলাকার মানুষের সাথে, আপনাদের প্রয়োজনে আপনাদের সঙ্গে বসে আপনাদের অভাব অভিযোগের কথা সমাধানের জন্য আমি অবশ্যই সচেষ্ট হব। এবং সেই দৃঢ় যে সংকল্প সেটা আমার আছে। আগামী দিনে আগামী দিনে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, বিগত দিনের ন্যায় আমি যেভাবে আমার জীবনকে সাধারণ মানুষের জন্য উৎসর্গ করেছি, সেভাবে আপনাদের জন্য লোকসভায় গিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী হিসাবে, আপনাদের প্রার্থী হিসাবে আপনাদের কথাগুলো সংসদে তুলতে পারবো, এই আশা রেখে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের নির্বাচিত আমাদের শ্রীরামপুর লোকসভার আইএসএফের মনোনীত প্রার্থী শাহরিয়ার মল্লিক মহাশয়কে। আমি আবারও অনুরোধ করব, রাস্তায় কেউ দাঁড়াবেন না, এদিকে চলে আসুন, যান চলাচলের যাতে বিঘ্ন না ঘটে খেয়াল রাখুন এবং সামনেটা কেউ জাম করবেন না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়।